দর্শক বন্ধু, আমি Dashabhuja maa blogs আবারও হাজির তোমাদের সামনে। আজকে বলবো শঙ্খের মুখ কোন দিকে রাখবে এবং কোন দিকে রাখলে গৃহের উন্নতি হবে, এবং শঙ্খ দিয়ে একটা টোটকার কথাও বলবো আজকে। তাই প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত শ্রবণ করো, দেখো, অনেক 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 মানে উপকৃত হবে। বেশ কিছু নিয়ম আছে এই শঙ্খে, কিভাবে রাখলে গৃহের উন্নতি হবে। আমরা সনাতন হিন্দু ধর্মের মানুষ, প্রত্যেক বাড়িতেই একটা করে শঙ্খ থাকে, একটা কেন দুটো করে শঙ্খ থাকে। শঙ্খ ছাড়া কোনো পুজো হয় না সনাতন হিন্দু ধর্মের মানুষদের। শঙ্খ সবসময় পুজো করার শেষে শঙ্খধ্বনি দিতেই হয় এবং ব্রহ্ম মুহূর্তে উঠে, ভোরবেলা উঠে এই শঙ্খ যদি বাজাও, গৃহে সমস্ত দেব দেবী তোমার ঘরে প্রবেশ করবে এবং গৃহে যত নেতিবাচকতা আছে, নেগেটিভ এনার্জি আছে, সেগুলো দূরে চলে যাবে। শঙ্খ বাড়িতে রাখতেই হবে। শঙ্খ যদি বাড়িতে না রাখো, সেই বাড়িতে লক্ষ্মী প্রবেশ করবে না। অনেকেই জানো না শঙ্খ কিভাবে রাখতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, কটি শঙ্খ রাখতে হয়, কোন দিকে শঙ্খের মুখ রাখতে হয়। তাই সমস্ত প্রশ্নের উত্তর শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে পেয়ে যাবে। তাহলে প্রত্যেককে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত সুন্দর করে শ্রবণ করো, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই শঙ্খের ব্যাপারে যা যা প্রশ্ন জানা নেই সেগুলো কিন্তু পেয়ে যাবে। অনেকের অনেক প্রশ্ন আছে, মহিলা শঙ্খ কীরকম দেখতে হয়, কি করে চিনবো, কি করে বুঝবো, সেই সমস্তটাই আমি এখন বলবো। প্রথমে বলবো শঙ্খ বাড়িতে কটা রাখবে এবং শঙ্খ কবার বাজাতে হয়। শঙ্খ বিয়ে বাড়ি, পৈতে বাড়ি, কোনো শুভ অনুষ্ঠানে এই শঙ্খ ব্যবহার করা হয়। শঙ্খ বাজানোর আগে প্রত্যেককে বলবো, প্রত্যেকটা শঙ্খকে একটুখানি জল নয়, ভালো করে জল দিয়ে শঙ্খটা বাজাও, খুব সুন্দর একটা আওয়াজ হবে তাহলে। তাই শঙ্খ সবসময় যখনই বাজাবে দুবার ধোবে, একবার ধুয়ে জল দাও, মানে ধুয়ে বাজাও, আর একবার বাজানোর পর ভালো করে ধো। কিন্তু শঙ্খ ভুলেও কিন্তু এঁটো মুখে বাজাবে না, বাসি কাপড়ে শঙ্খ বাজাবে না। শঙ্খ মা লক্ষ্মী স্বরূপা, এটা মাথায় রাখবে। তাই শঙ্খ সবসময় শুদ্ধ কাপড়ে শঙ্খ ধরো, কখনো অশুদ্ধ কাপড়ে কিন্তু শঙ্খ বাজাবে না। আমি যে ব্রহ্ম মুহূর্তে বলছি শঙ্খ বাজাতে, এটাও কিন্তু শুদ্ধ কাপড় পরে, বস্ত্র পরে তবে শঙ্খটা বাজাও। তাহলে প্রত্যেককে বলবো শঙ্খ যখনই বাজাবে, অনেকে কি করে যে কিছু না কিছু খেলো, মাছ মাংস তো খেলাম না, তাতে কি আমার মুখটা এঁটো হলো? কিন্তু না, যে কোনো জিনিস খেলে সেই এঁটো মুখে শঙ্খ বাজাবে না, তাতে মা লক্ষ্মী মানে তুষ্টর জায়গায় রুষ্ট হয়ে যাবেন। তাই শঙ্খ এঁটো মুখে কখনো ভুলেও বাজাবে না, এমনকি চা খেয়েও শঙ্খ বাজাবে না। তাই সব সময় মনে রাখবে, সব ঠাকুর ঘরে যখনই যাবে শুদ্ধাচারে ঠাকুর ঘরে যাও। তাহলে এবার শঙ্খ বাড়িতে কটা রাখবে, এবং সব সময় শঙ্খ তো অনেক রকমের হয়, প্রধানত সনাতনী হিন্দু ধর্মে দুটি শঙ্খ রাখা অত্যন্ত জরুরি। একটা হচ্ছে বামাবর্ত শঙ্খ, যেটা বাঁ দিকে খোদল থাকে, এবং এই শঙ্খ মানে বাদ্য কাজে লাগে, মানে বাজানো হয়, আহ্বান করা হয় ভগবানকে। আর একটা হচ্ছে জলশঙ্খ। এই জলশঙ্খ ডান দিকেও খোদল হতে পারে, বাঁ দিকেও খোদল হতে পারে, এবং মুখটা এতে এই শঙ্খ বাজে না। এই শঙ্খ সব সময় জল দিয়ে রাখতে হয়। এই শঙ্খকে সব সময় একটা বাজানো শঙ্খ আর একটা জলশঙ্খ, দুটো শঙ্খ কিন্তু রাখবে বাড়িতে। এর বেশি এক জায়গায় কখনো বেশি যেন শঙ্খ না থাকে। যেমন দুটো বাদ্য শঙ্খ, দুটো জলশঙ্খ, এরকম ভুলেও ঠাকুর ঘরে রাখবে না। এবং এই শঙ্খ দুটি পাশাপাশিও রাখবে না, মাটিতে রাখবে না। এগুলো কিন্তু খুব মানে সূক্ষ্ম জিনিস, ভালোভাবে শ্রবণ করলে তবেই তোমার গৃহে উন্নতি হবে, তা না হলে তোমার উন্নতির জায়গায় দিন দিন অবনতি হবে। আর শঙ্খ কিভাবে রাখবে? শঙ্খ সবসময় একটা শঙ্খ দানিতে রাখো, আর জলশঙ্খটাকে রাখো হলুদ, সাদা, লাল যে কোনো শালু কাপড় ওপর পেতে, মানে শঙ্খ দানির ওপরে ওই কাপড়টা পেতে শঙ্খটাকে রাখো, জলশঙ্খ। আর বাদ্য শঙ্খটা রাখবে হলুদ বা সাদা শঙ্খে রাখো, অবশ্যই শালুর কাপড় পেতে রাখো, মানে শঙ্খ দানিতে। সব সময় মাটিতে কিন্তু ভুলেও রাখবে না। শঙ্খ যদি ভেঙে যায়, ফেটে যায়, কখনো সেই শঙ্খ আর ওই ঠাকুর ঘরে রাখবে না, ভুলেও রাখবে না, তাহলে ঘোর অনর্থ হবে বাড়িতে। এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। তাই খুব সাবধান, সতর্ক, ভালোভাবে যত্ন করে শঙ্খ রাখো। আর শঙ্খ কখনো শিবের কাছে রাখবে না, মহাদেবের কাছে রাখবে না, মাথায় রাখবে না, উপরে রাখবে না। আর এই শঙ্খের জলও যেন ভুলেও না ছিটিয়ে যায় মহাদেবের মাথায় বা কাছে। অনেকের বাড়িতে জায়গা নেই, ওইখানেই রেখে দিল শিবলিঙ্গর কাছে। তা ভুলেও কিন্তু এই শিবলিঙ্গের কাছে শঙ্খ রাখবে না। যে কোনো শঙ্খ, জলশঙ্খ, বাদ্যশঙ্খ ভুলেও রাখবে না। আর এই জলশঙ্খে জল তো দিয়ে রাখবে এবং দূর্বা দেবে, দূর্বা দিয়ে রাখবে। দেখবে মা লক্ষ্মী স্বরূপা, মা লক্ষ্মী দূর্বা ভীষণ পছন্দ করে, তাই জলশঙ্খকে সব সময় দূর্বা দিয়ে রাখবে। জলশঙ্খ কি কাজে লাগে? জলশঙ্খ অভিষেক করাতে, নারায়ণকে অভিষেক করাতে ভীষণ কাজে লাগে। এবং অবশ্যই জলশঙ্খ মানে আরতি করতেও কাজে লাগে। আর বাদ্য শঙ্খ সব সময় বাজানোতে লাগে। দেব দেবীকে আহ্বান করার জন্য এই বাদ্য শঙ্খ ব্যবহার করা হয়। এইবার শঙ্খের মুখ কোন দিকে রাখবে? জলশঙ্খের ছোঁচালো মুখটা আমি এর আগেও ভিডিওতে দেখিয়ে দিয়েছি, পুরো ভিডিও করে। জলশঙ্খের ছোঁচালো মুখটা ঠাকুরের দিকে থাকবে, মানে আর বাদ মুখটা থাকবে নিজের দিকে, উত্তর বা পূর্ব দিকে। আর বাদ্যশঙ্কর মানে চওড়া মুখটা থাকবে ঠাকুরের দিকে আর ছোচালো মুখটা নিজের দিকে, উত্তর পূর্ব দিক করে শঙ্খটাকে রাখো। জল শঙ্খ কখনো ভুলেও পাশাপাশি রাখবে না, চারটি ছটাও শঙ্খ বাড়িতে রাখবে না।
যাদের জায়গা নেই তারা একটু ছেড়ে রাখো, কিন্তু পাশাপাশি ভুলেও রেখো না। আর যাদের জায়গা আছে তারা বেশ খানিকটা দূরে রেখে দাও, তাহলে কিন্তু গৃহের মঙ্গল হবে, বেশি শুভ হবে। শঙ্খের অনেক কিছু নিয়ম আছে রাখার, সব সময় এই নিয়মগুলো পালন করো, দেখো খুব মঙ্গল হবে গৃহের। জলশঙ্খের জল কি কি কাজে লাগাবে এটাই বলবো যে এই জলশঙ্খের জল প্রথম হচ্ছে নারায়ণ গোপালকে অভিষেক করাও, দ্বিতীয় হচ্ছে ওই জল রেখে মানে একটা টোটকা করো, কড়ি আঙুলে ক্রস চিহ্ন দিয়ে লেখো, এটা ভীষণ ভালো টোটকা। এই জল দিয়ে ক্রস চিহ্ন দিয়ে কেটে দিয়ে বলবে, গো হত্যাজনিত পাপ থেকে মুক্ত করো, গো ফাড়া কাটিয়ে দাও। এইভাবে তিন জায়গায় তিন জায়গায় তিনটে ক্রস চিহ্ন দিয়ে কেটে দাও আর মুখে ওইটা বলো। আর এই জলশঙ্খে জল দিয়ে পূর্ণিমার দিন অবশ্যই মানে অভিষেক করাও নারায়ণকে, গোপালকে, তাহলে ভীষণ শ্রী বিষ্ণু নারায়ণ খুশি হবে। তুলসী পাতা দেবে অবশ্যই শ্রী বিষ্ণু নারায়ণকে, আর ওই জল দিয়ে শঙ্খের জল দিয়ে অভিষেক করাও। এরপর বলবো পুরুষ শঙ্খ মহিলা শঙ্খ, কোন সংখ্যা বাড়িতে রাখলে অত্যন্ত শুভ আর কোন শঙ্খ বাড়িতে রাখলে ঘোর অমঙ্গল গৃহে। তাই প্রত্যেকে জানা এটা দরকার। এর আগে আমি কিন্তু মহিলা শঙ্খের ভিডিও দিয়ে দিয়েছি, আমার শঙ্খের লিঙ্ক দেওয়া আছে। তাই বাড়িতে সব সময় পুরুষ শঙ্খ রাখবে, মহিলা শঙ্খ কিন্তু ভুলেও বাড়িতে রাখবে না। যারা জানো না, চেনো না, যাদের আছে মহিলা শঙ্খ বাড়িতে, অনেকে তো চেনো না, যার জন্যে পুজো পাঠ করলে কোনো উন্নতি হচ্ছে না, কিসের জন্য? হয়তো তাদের বাড়িতে মহিলা শঙ্খ আছে। তাই এই ভিডিওটা পেলে নিশ্চয়ই জানতে পারবে কীরকম দেখতে মহিলা শঙ্খ। এখন যদি বাড়িতে থাকে, পুজো করছো, পুজো করো, সময় সুযোগ পেলে ওই মহিলা শঙ্খটাকে চেঞ্জ করে নাও যদি বাড়িতে মহিলা শঙ্খ থাকে। মহিলা শঙ্খ দেখতে কেমন? মহিলা শঙ্খ একটু খসখসে ভাব, কাঁটাযুক্ত এবং গোলাপি রঙের দেখতে হয় মহিলা শঙ্খ। আর পুরুষ শঙ্খ একদম গাটা তেল আর সাদা ভাবটা বেশি। তবে যারা শঙ্খ এখনো কেনোনি, শঙ্খ যারা কিনবে তারা কিন্তু খুব সুন্দর যতটা ধবধবে সাদা শঙ্খ পাবে সেই শঙ্খই কেনো। যত শঙ্খ সাদা হবে, শুভ্র হবে, গৃহের উন্নতি তত হবে। কোনো রকম কালো স্পট বা পিঙ্কি স্পট এরকম যদি না থাকে, শুধুই সাদা শঙ্খ থাকে, একটু দাম বেশি ঠিকই, কিন্তু এই শঙ্খ গৃহে রাখলে খুব উন্নতি হবে। তাহলে কোন শঙ্খ গৃহে রাখলে বেশি উন্নতি সেটাও বলে দিলাম। আর যদি কোনো সময় মহিলা শঙ্খ থাকে, সেই সঙ্গে সঙ্গে তো তুমি কিনতে পারছো না, কিছুদিন পর একটা শঙ্খ কেনো, কিনে অবশ্যই তুমি গঙ্গার জলে বিসর্জন দিয়ে এসো, বা অন্য কোনো ঘরে রাখো, ঠাকুর ঘরে কিন্তু ভুলেও রেখো না এই মহিলা শঙ্খ। এরপর বলবো দক্ষিণাবর্ত শঙ্খ সব সময় জল ভরে রাখতে হবে। ফুল, দূর্বা, জল এইসব দেবে, যে কোনো ফুল দেবে। দক্ষিণাবর্ত শঙ্খ শ্রীকৃষ্ণের মানে শঙ্খ বলা হয়, পঞ্চজন্য শঙ্খ বলা হয়, তাই সাদা হলুদ ফুল দিলে বেশি ভালো হয়। আর শঙ্খকে কখনো লাল সিঁদুর দেবে না, চন্দন লাগাবে, সাদা চন্দন। জলশঙ্খে প্রত্যেক দিন জল পাল্টাও, সেই জলটা নিজে সারা ঘরে ছিটিয়ে দাও, খুব মঙ্গল এই জলশঙ্খের জল। আর বাজানো শঙ্খ অনেক সময় কি হয়, ভালো বাজে না, কেন বাজে না সেটাই আগে জেনে নাও। তাই বলবো শঙ্খ সবসময় আগের দিনকে একটা গামলার মধ্যে পুরোপুরি জল দিয়ে শঙ্খটাকে ডুবিয়ে রাখো, পুরো ডুবিয়ে রাখো আগের দিনকে সারা রাত। তারপরে জল ঝরিয়ে তারপরে সুন্দর করে কাপড় দিয়ে মুছে বাজাও, দেখবে শঙ্খের আওয়াজ মধুর হচ্ছে, শ্রুতি মধুর হচ্ছে। শঙ্খ সবসময় যত্ন করো, সরাসরি মেঝেতে কখনো কোনো সময়ের জন্য রাখবে না, একটা স্ট্যান্ডে রাখো বা দানিতে রাখো, কাপড়ে রাখো, থালার ওপর রাখো, কখনো ভুলেও কিন্তু শঙ্খ মাটিতে রাখবে না। এই সব নিয়মগুলো মানো দেখো ঠাকুর ঘরে, তাহলেই তোমার গৃহে উন্নতি হবে। আর এটাও বলবো, শঙ্খে সরাসরি বাইরে থেকে যদি কিনে এনে ঠাকুর ঘরে ঢোকাবে না। এই শঙ্খ কিনে আনবে, কিনে এনে পঞ্চ মানে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাও। অভিষেক করিয়ে তারপরে ঠাকুর ঘরে ঢোকাও। আর একটা টোটকার কথা বলবো, শঙ্খের গুঁড়ো কিনতে পাওয়া যায়, সেই শঙ্খের গুঁড়ো একটা ছোট বাটিতে বেশ খানিকটা রেখো, রেখে তাতে দুটো এলাচ দাও, দুটো লবঙ্গ দাও, একটা সাদা কাপড় বা লাল কাপড় নাও, একটা মানে দুটো লবঙ্গ দুটো এলাচ, লবঙ্গটা যেন ফুল আলা হয়, হলুদও দিয়ে দেবে, একটা এক গাঁট হলুদ দিতে পারো, একটা কড়ি, একটা কয়েন, ষোলো আনার একটা কয়েন, এইগুলো সব ওই বাটির মধ্যে দাও। বাটির মধ্যে দিয়ে ওইটা মা লক্ষ্মীর কাছে বৃহস্পতিবার দিন রেখে দাও। পুজো করার পরে ঠাকুরের কাছ থেকে ওটাকে অবশ্যই প্রণাম করো, করে মা এটা আমি তোমার কাছ থেকে নিচ্ছি এই বলে ওই শঙ্খের গুঁড়োটা নেবে, নিয়ে একটা হলুদ কাপড় বা লাল কাপড় বা সাদা কাপড় যে কোনো কাপড়ে বেঁধে লকারে রেখে দাও। তারপরে গৃহের চমৎকার দেখো, এটা কিন্তু একদম মানে গুপ্ত টোটকা, সংসারে মানে সুখ শান্তি অর্থে ভরে উঠবে। আস্তে আস্তে দেখবে সংসারে শান্তি ফিরে পাচ্ছ। শান্তির অভাব প্রত্যেক বাড়িতেই, তাই এই টোটকাটা করো যে কোনো বৃহস্পতিবার, দেখবে সংসারের উন্নতি কাকে বলে। তারপরে বলবো, এই যে শঙ্খ ভুলেও কিন্তু কাউকে দান করবে না, এটা মাথায় রাখো। অনেকে বাইরে থেকে শঙ্খ কিনে আনো বা ঠাকুর দেবতাও কিনে আনো, এনে দান করো, তাই পুজোর সামগ্রী দান না করাই ভালো। অনেক সময় কি হারে কি হয় যে কেউ বাইরে গেছে, গিয়ে একটা শঙ্খ এনে দিচ্ছে। শঙ্খ হচ্ছে মা লক্ষ্মী স্বরূপা, তাই কখনো শঙ্খ কাউকে দানও করতে নেই, এইটা সবসময় মা মাথায় রাখো। একই ঘরে কিন্তু দুটো তিনটে শঙ্খ রাখবে না, পুরোপুরি নিষেধ আছে। অন্য ঘরে রাখো, সাজিয়ে রাখো, সেটাতে কোনো দোষ নেই, কিন্তু একই জায়গায় এত মানে তিনটে চারটে শঙ্খ রেখো না, মাত্র দুটো শঙ্খ, একটা জলশঙ্খ আর একটা অবশ্যই বাদ্য শঙ্খ। আর কখনো শঙ্খ যেন ফাটা ভাঙা এই শঙ্খ ব্যবহার করবে না। শঙ্খের জল যেন ছিটিয়ে মহাদেবের মাথায় না যায়। আর মহিলা শঙ্খ ভুলেও ভুলেও রাখবে না। আর অবশ্যই মাথায় রাখবে, এঁটো শঙ্খ বাজিয়ে না ধুয়ে কখনো বাড়িতে রাখবে না। আর শঙ্খ সব সময় মাথায় রাখবে যে ভুলেও কিন্তু শঙ্খ উপুড় করে রাখবে না, মানে খোদল অংশটা যেন ওপরে থাকে। শঙ্খ খোদল অংশটা কখনো নিচে রাখবে না। তাহলে শঙ্খ কিভাবে রাখবে বাড়িতে সেটাও জানিয়ে দিলাম। সব সময় মাথায় রাখবে শঙ্খ ঠিক বাড়িতে ঠিক মতো রাখলে তোমার গৃহের উন্নতি হবেই হবে। সবার শেষে বলবো, ব্রহ্ম মুহূর্তে উঠে শঙ্খটা বাজাও। তারপর দুপুরে তো পুজোর সময় বাজাচ্ছ এবং সন্ধেবেলাও বাজাচ্ছ, তাই ত্রিসন্ধ্যা শঙ্খের ধ্বনি গৃহে দাও। দেখো তোমার গৃহের চমৎকার ফল পাবেই পাবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি। এটা শুধু এক মাস করে দেখো। এই টোটকাগুলোও করতে পারো এবং শঙ্খ তিনবার দিনে বাজাও, তিনবার তিন টাইম শঙ্খ গৃহে বাজাও। শঙ্খ কিভাবে রাখতে হবে, কোন দিকে মুখ করে রাখতে হবে, সমস্তটা বলে দিলাম। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। ভালো লাগলে সমৃদ্ধ হলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের, যা তারাও জানুক এই সামান্য জিনিসের অসামান্য কাজ হয় এইভাবে রাখলে। নমস্কার, বিদায়।